বোকা মানুষ ধোঁকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। কিছু মানুষ আছে যারা মায়া বাড়িয়ে জীবন থেকে হারিয়ে যায়। প্রতিটি মানুষের জীবনে একজন বিশেষ মানুষ আছে, যে মানুষটা জীবনে এসে হয় অগোছালো জীবনটাকে গুছিয়ে দেয়, আর না হয় গোছালো জীবনকে অগোছালো করে দেয়। জীবন মানে কিছুটা হাসি, কিছুটা কান্না, আর বাকিটা অভিনয়। সব না পেলেও যতটুকু পেয়েছি ততটুকুই বা কজন পায়, এই চিন্তাধারা যাদের মনে থাকে কষ্টের পৃথিবীতে তারাই প্রকৃত সুখী। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ একবার কারো উপর বিশ্বাস ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যা মনে হয়। কাউকে মিথ্যা বলে খুশি করার চাইতে সত্যি বলে কাঁদানো অনেক ভালো। একটু কষ্ট পাবে, কিন্তু কখনো বিশ্বাস ভাঙবে না। বর্তমান মানুষকে তুমি যতটা আপন ভাববে, ঠিক ততটা কেউ তোমাকে আপন ভাববে না। প্রয়োজন হলে বলবে হাই, আর প্রয়োজন ফুরালে বলবে বাই। ভালোবাসি বলেই তো সব ঠিক থাকা সত্ত্বেও দিন শেষে মনের কোণে একটাই ভয় আসে, তুমি হারিয়ে যাবে না তো? অপেক্ষাটা তো সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও সারা জীবন ঠিক থাকে।